রেলগেট। তো চুয়াডাঙ্গা রেলগেটে আসলে দেখা যাবে যে মানুষের ধৈর্য কেমন। ট্রেন আসবে কিছুক্ষণ পর, তার এখানে রানিং গেট বলে আধা 5 মিনিট আগে গেট ফেলা হয়। তো মানুষ দেখুন কি কেমনে দাঁড়ায় আছে রেল লাইনের উপরে, এগুলাই ঠিক না। এই দিক থেকে একটা গাড়ি আসবে।
চিন্তা করে লাভ আছে?
কি হয়েছে? কয়েকদিনের জাল আজকে এক ফিরে নিচ্ছেন। গাড়ি কত
গাড়ি নষ্ট হয়ে গেল কি ঠিক আছে?
ঝড়ের মধ্যে পড়ে আছে কি আল্লাহ।
তাই তো আছে।
মোমিনপুর সাইডে চলে আসছে না, মোমিনপুর ছেড়ে দিয়েছে মনে হয়। অবশ্য লোকাল গাড়ির কথা বলা যাবে না কখন আসবে। অনেক পরিমাণ ভিড় লেগে গেছে, জ্যাম বেঁধে গেছে
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি।
আসুক, সন্ধ্যার আগে শুরু আসে। মজা লাগতেছে আজকে, মজা লাগতেছে। সব জায়গায় দাঁড়াইছে না, সব মজা লাগতেছে।
আর অন্যদিন সব চলে যায়, অন্যদিন তো সব চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
এটা মনে হয় ইয়ে ধরে,
আর সিগন্যাল পেয়ে গেলে তো কারোর কিছু করার নেই, চালাতেই হবে।
গাড়ি ঢুকছে আবার, হরেন দিয়েছে,
এ তো মনে হয় টার্মিনাল ভাত
হ্যাঁ,
হরেন দিল, গাড়ি মনে হয় ঢুকছে আবার।
জ্যাম করে আর এদিক মানে একাডেমিক
একাডেমি
এগুলো তো এতক্ষণ আটকে নিয়ে রাখা হয় না,
এদিকটা আবার বেরিয়ে
ওই
খাইছে আটকে নিয়ে
যান।
এখান থেকে কেউ বেরোইতো না, একটা ওই যে আইনের লোক পুলিশ ওই যে দাঁড়িয়ে রয়েছে, উনি বেরিয়ে গেছে, ওনার পর পর সব বেরিয়ে গেছে,
রাখা হয়।
ও ঠিক আছে,
ঢুকে পড়েছে।
দেখা যাচ্ছে,
দেখা গেছে।
হ্যাঁ দেখা যাচ্ছে,
সে কজন
দেখা যাচ্ছে। যাবেন মাথায় না পরে যাই।
রহনপুর থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী মহানন্দ মেল ট্রেনটি চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করছে। কিছুক্ষণের ভিতরেই চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করবে। গেট তুলে দিবে এবার ভাই।
তার ছিলাম।
ভাই একটু সামনেতে সরেন। গেট তুলে দেওয়ার পরে কি অবস্থা হয় দেখুন, মানে এত পরিমাণ যানজট লেগে যাবে এখানে আনুমানিকের বাইরে। অনেক প্রায় দীর্ঘ 15-20 আধা ঘন্টা প্লাস এখানে মনে করেন গেট ফেলা। এখন এবার তুলে দিল, দেখুন কি অবস্থা, মানে 10 থেকে 15 মিনিট এরকম যানজট ছুটতেই লাগবে এখানে।
নেট থাকলে লাইট পাওয়া যায় তো ফেসবুক লাইভ। এসে মানে হারি যাবে এই ট্রেনে।
যাইতে পারবি? গেলি চললা, আমাদের যাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, কখন যাবো। চললা চললা, পরে দেখাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে main highway road Chuadanga rail gate. এদিক থেকে সব জায়গায় যাওয়া যায়, ঢাকা, রাজশাহী সব দিকেই যাওয়া যায়। আর এখানে ফ্লাইওভার তৈরি হচ্ছে, সামনে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার। এই ফ্লাইওভার <coughs> দীর্ঘ 3 বছর ধরে কাজ চলছে আনুমানিক, এখনো পর্যন্ত শেষ হয়নি। পানির উপরে ব্রিজ তুলতে মানে এতদিন সময় লাগে না, বা মাটির উপরে সামান্য পানি নাই সেখানে তুলতে এত লেট হচ্ছে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। এমনকি 64 লাখ টাকার বাজেট ছিল, সেখানে 74 লাখ টাকা বাজেট হয়ে গেছে, এখনো পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়নি। এখান থেকে প্রতিপক্ষের আদেশ জানাচ্ছি যে এখানে কাজগুলা রেলগেটে অনেক দেখেন কি পরিমাণ যানজট লাগছে, ছোড়ার কোনো নামগন্ধ নাই। প্রায় আধা ঘন্টা যাবত এমনই <coughs> থাকবো আশা করা যাচ্ছে।
বেঁধে আছে তো বেঁধেই আছে। এখানে ফ্লাইওভারটা হয়ে গেলে আশা করা যাচ্ছে যে খুব যানজট থেকে রক্ষা পাওয়া যাবে ফ্লাইওভারটা হয়ে গেলে।
তোকে ভালো চায় না, তারপর কি ঠেকাবে লোকের?
তো লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করবো না, অনলি 10টা মিনিট কন্টিনিউ হবে। ফাইনালি this is লোক একটু হালকা পাতলা ছড়া ছুটছে রেল গেটে। 10 মিনিট লাইভ করব, তার বেশি করব না ইনশাল্লাহ।
প্রতিনিয়ত একই অবস্থা, ট্রেন যাওয়ার পরে একই অবস্থা থাকে প্রতিনিয়ত। এখানে ট্রেন যাওয়ার পর জ্যাম পেতে থাকে প্রতিনিয়ত। এটা যেদিন থেকে এখানে ব্রিজের কাজ শুরু হয়েছে একটু ভোগান্তি বেশি হচ্ছে। তো লাইভটা সবাই দেখার জন্য ধন্যবাদ। লাইভটা বেশিক্ষণ করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।